আমাদের এখানে ভোট কবে? 1 তারিখে তো? হ্যাঁ, আমরা আবার অফিসার গো বাপ, ভোটের দায়িত্ব আছে। মোনাজাতের আগে এটা খুব গুরুত্বপূর্ণ কথা, রাগ করবেন না কিন্তু, হ্যাঁ বলেই মোনাজাত করব। চার বন্ধু প্রচুর টাকার মালিক, চার বন্ধু প্রচুর টাকার মালিক, চারটে চার চাকা গাড়ি নিয়ে একটা বড় হোটেলের সামনে দাঁড়িয়েছে খেতে। হোটেলের মালিক ছিল 80 বছরের বুড়ো, দাড়িওয়ালা 80 বছরের বুড়ো মানুষ। চার বন্ধু হোটেলের ভিতরে ঢুকে প্রাণ ভরে, জান ভরে, পেট ভরে চার বন্ধু খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পর হোটেলের ভিতরে চেয়ারে বসে টেবিলে হাত রেখে মারামারি লেগে গেছে চার বন্ধু। হোটেলের মালিক উঠে এসে বলছে, বাবা তোদেরকে দেখে মনে হচ্ছে তোরা খুব ভদ্র ঘরের ছেলে, চার চাকা গাড়ি করে চারজন এসেছিস, তো মারামারি করছিস কেন বাবা? আমার হোটেলের খাবার কি খুব খারাপ হয়েছে? বলছে, না চাচা, হোটেলের খাবার এক নম্বরে ক্লাস, একদম পারফেক্ট। তাহলে কি ওয়েটাররা খুব খারাপ? পরিবেশন করতে কি অসুবিধা হয়েছে? না চাচা, পরিবেশন খুব ভালো হয়েছে। তাহলে বাবা মারামারি করছিস কেন? বলছে, চাচা তুমি এটা বুঝবে না, এ টাকা দেওয়া নিয়ে মারামারি, টাকা দেওয়া নিয়ে। বলছে কিরকম একটু বল। তো ওদের মধ্যে একজন বলছে, চাচা আমার বাপের 6টা দোকান আছে বারুইপুর বাজারে, 6টা দোকান, ভেতরে আবার কাছারি বাজারের ভেতরে 6টা, আর ওদিকে থানার ওপারে 4টে। আমি কোটি টাকার মালিক, আমি বলছি এই চারজনের টাকা আমি একা দেবো। এ শুনছে না। যার দিকে তাকিয়ে বলে যে দ্বিতীয় ব্যক্তি, সে বলছে, চাচা আমার কি কম আছে? আমার বাপ বারুইপুরের বড় প্রমোটার, প্রচুর টাকার মালিক, আমি বলছি চারজনের টাকা আমি দেবো। এ শুনছে না। তৃতীয় ব্যক্তি বলছে, চাচা আমি কি কম আছি? আমার বাপের বারুইপুরে মানে 50 বিঘে জমি আছে, আমি টাকা দেবো বলছি। এ শুনছে না। চার নম্বর বন্ধু বলছে, চাচা আমাকে কি কম মনে করেছেন? এদের তো বারুইপুরে জায়গা, আমার কলকাতায় পাকসার কাছে জায়গা। বলে ওরে সর্বনাশ। তা তো দেখ বাবা, কিছু মনে করিসনি, 4000 টাকা বিল হয়েছে, দে বাবা, তোদের চারজনের যে কোনো একজন দিলেই তো হয়ে যায়। হ্যাঁ বাবা, আমি জীবনে শুনিনি, 80 বছর বয়স আমার, হ্যাঁ বন্ধুরা খেয়ে একে অপরের ঘাড়ে দিয়ে পালায়, তোরা যে টাকা দেওয়ার জন্য মারামারি করিস এই জীবনের প্রথম দেখলাম। তো দে বাবা, দে বাবা, টাকাটা দে, আর ঝগড়া করিসনি, তোদের জন্য কোনো খরিদ্দার আমার দোকানে হোটেলে আর ঢুকছে না। শুনে নিন শিক্ষিত মানুষ, বাড়ি থেকে ভাববেন কোথায় ঘাটা মারছি।
এরপরে করেছে কি, বলছে না চাচা, এইভাবে সমস্যার সমাধান হবে না। বলে কিরকম? বলছে আমরা সিদ্ধান্ত নিয়েছি চার বন্ধু দৌড় প্রতিযোগিতা করব, দৌড় প্রতিযোগিতা করব, যে ছুটে ফার্স্ট হবে সে তোমার টাকা দেবে। চাচা বলছে খুব একটা ভালো বুঝছি না, খুব একটা ভালো বুঝছি না তোদের বুদ্ধিটা। বাবা বয়স 80 বছর তো, খুব একটা ভালো বুঝছি না। তা তোরা দৌড় প্রতিযোগিতা করবি, তা আমার ভূমিকাটা কি? বলছে চাচা তোমার কোনো কাজ নেই, তোমার একটাই কাজ। বলে কি? তুমি শুধু জোরে বাঁশিটা বাজাবে, এইটাই কাজ। তো চাচা দেখলো খেয়ে তো ফেলেছে, যদি একটা বাঁশি বাজিয়ে 4000 টাকা আসে তা জোর করে বাজাই। বলে চাচা জীবনের যত যত জোর ছিল জোরে বাঁশি বাজিয়েছে, আর ওই চার বন্ধু দৌড় মেরেছে খুব জোর গাড়ি নিয়ে। ওই যে চাচা চলে গেল, এই চার বন্ধু চলে গেল, চাচা আজও হোটেলের লাঠি ধরে দাঁড়িয়ে আছে, আজও ফিরে এলো না। মোরাল অফ the history কি? ব্যাখ্যাটা করব, এই ব্যাখ্যাটা করব। এই চার বন্ধু কে জানেন? চারটে পার্টির নেতা। আর চাচাটা হলো কে জানেন? ভোটার। আর ওই বাঁশিটা জোরে যে মারল বোতাম টেপা, ওই যে চলে গেল, আর কোনো খবর নেই। বাবা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, 1 তারিখে ভোট, আমিও একজন ভোটের অফিসার, অনুরোধ করে বলে যাচ্ছি, ভোট যাকে খুশি তাকে দেবেন, নিজেদের মধ্যে মারামারি ঝগড়া করবেন না, স্ত্রীদের বিধবা করবেন না, মাসুম মাসুম বাচ্চাদেরকে এতিম করবেন না। যাদের জন্য জীবন দেবেন তারাই 10 বছর পরে Aminia hotel, Aminia hotel, Arsalan hotel, Taj hotel, Grand hotel, JW Marriott, আপনার ওয়েস্টার্ন, এসব হোটেলগুলোর নাম বললাম বাবা, হ্যাঁ, সোনার বাংলা, এইসব হোটেলে তারা একসঙ্গে বসে চা খাবে। তুমি তাদের জন্য জীবন দিয়ে কোনো লাভ হবে না, তোমার বউ বাচ্চা বিধবা হবে। অতএব ভোট যাকে খুশি তাকে দেবে, মারামারি ঝগড়া করিও না। আচ্ছা বাবু, আপনারা এখানে যারা বসে আছেন আমার সামনে, আপনারা সবাই পুরুষ, আমিও একজন পুরুষ। তো আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, কিন্তু আল্লাহ বলছেন তিনটে জিনিস আলাদা করে পাঠিয়েছি। কোরআনের গবেষণা, এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, ভেবে দেখবেন। এজন্য আমি আপনাদেরকে বলি যে মারামারি ঝগড়া না করে আপনাদেরকে প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, আপনারা ধর্মের গোঁড়ামিপনা থেকে একটু বের হয়ে আসুন। আমরা ধর্মটাকে এইভাবেই বুঝেছি, ধর্ম মানে শুধু কেবলমাত্র গালে দাড়ি, মাথায় টুপি, লজ্জাস্থানাগার চামড়া কাটা, গরুর মাংস ভক্ষণ করা, নামের আগে মোহাম্মদ লেখা, এইটুকুই ধর্ম। কিন্তু না, শুনে নিন, আজ কয়েক কটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। জলসা দিতে গেলে আপনারা তিনটে জিনিসকে ফলো করবেন। তিনটে জিনিস যদি আপনাদের ঠিক থাকে তাহলে জলসা ঠিক থাকবে, আর যদি তিনটে জিনিস যদি ঠিক না থাকে তাহলে জলসা না দেওয়াটাই ভালো। কি কি? এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। কাপড় টাপড় নেই না, রুমাল টোমাল নেই না? আচ্ছা, এটা পাক নয়, এটা বুঝতে পারছেন? খুব গুরুত্বপূর্ণ কথা, বাপেরা একটু ফলো করুন। জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ফলো রাখবেন। এক নাম্বার বক্তা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা, সত্যিকারের কোয়ালিফাইড মানুষ কিনা, এডুকেটেড পারসন কিনা। শুধু শিক্ষিত লোক দেখলে হবে না, ডিগ্রি দেখলে হবে না, বক্তাটার আমল আছে কিনা, আমল আছে কিনা। অনেক বক্তা আছেন, আমাকে ভুল বুঝবেন না যেন হট করে, বাস্তবটাই বলছি। অনেক বক্তা আছেন যিনি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। অনেক বক্তা আছেন যিনি নিজের পিতামাতার ভাতও দেন না, খবরও নেন না। অনেক বক্তা আছেন স্মোক করেন। অনেক বক্তা আছে রমজান মাসে রোজাই রাখে না। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, জলসা যখনই দেবেন প্রথমে বক্তার দুটো জিনিস দেখবেন। এক নম্বর বক্তাটি আলেম কিনা, দুই নম্বর বক্তাটি আমল আছে কিনা। এক নম্বর গেল বক্তা। দুই নম্বর হলো কমিটি। জলসা কমিটি আলাদা আর মসজিদ কমিটি আলাদা। তো জলসা কমিটি হতে গেলে বাবা কমসে কম তিনটে গুণ লাগবে। আমাকে ভুল বুঝবেন না যেন দয়া করে। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনেই লেখা আছে, এই কোরআনই আছে, পাঁচটা গুণ লাগবে মসজিদ কমিটি হতে গেলে। তো জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে। কি কি? এক নাম্বার সৎ হতে হবে। কি বললাম বাবা?
আচ্ছা, সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে একটু বলুন তো দেখি। আপনারা তো শিক্ষিত মানুষ, সৎ কাকে বলে? আমরা সৎ মানে বুঝি গালে দাড়ি, মাথায় টুপি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু শোনেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন, বুখারীর হাদিস, নবীজি বলছেন যে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি দাও। তখন একজন সাহাবী বললেন, আমরা দুটো জিনিসের গ্যারান্টি দিলে বিনিময়ে আমরা কিছু পেতে পারি? নবীজি বললেন, তোমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে তো অনেক কিছুর গ্যারান্টি দিয়েছি, তা দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবো না? আপনি বলুন, বলুন আপনি, আমরা সেই গ্যারান্টিটা দেব। কি? নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে। কি বললাম? দুই ঠোঁটের মাঝখানে, অর্থাৎ জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো, জিভের গ্যারান্টি দাও। আর দুই নাম্বার, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যান, বাড়ি চলে যান, আমার ওয়াজ শেষ, আপনারা এবার বাড়ি যেতে পারেন। বাড়ি গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না ঠিক? যার দুটোই খারাপ, যার দুটোই খারাপ ও জাহান্নামী নরকবাসী। আর যার দুটোই ভালো, ও একজন চাষি হলে, একজন টোটোওয়ালা হলো জান্নাতি। কেন? এর ব্যাখ্যাগুলো একটা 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 করে বলছি, একটু ধৈর্যের পরিচয় দিন। এজন্য জলসা কমিটি হতে গেলে ফার্স্ট হচ্ছে কি, সৎ হতে হবে। দুই নাম্বার, জলসা কমিটি হতে গেলে তাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। দেখবেন অনেক জলসা কমিটি আছে যারা জলসা দেয় কষ্ট করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই পৃথিবীতে সব বস্তুকে বোঝা যায়, চেনা যায়, সব প্রাণীকে চেনা যায়, বোঝা যায় স্বভাব, কিন্তু একটা প্রাণীকে পৃথিবীর মানুষ কেউ চিনতে পারে না। তার স্বভাব, চিন্তা, ভাবনা, চেতনা, বিবেক, বুদ্ধি বুঝতে পারে না। তার নাম হলো মানুষ। ঠিক না বেঠিক? জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, খারাপ সেন্স নেবেন না, কেউ রেগে যাবেন না, বক্তব্যের শুরুতেই রেগে যাবেন না, দয়া করে একটু শুনুন।
এই জলসা হওয়ার আগে ধরুন এই 42 ডিগ্রি গরমে বা 44 ডিগ্রি গরমে দেখবেন জলসার একটা কমিটির ছেলে করছে কি, বাড়ি বাড়ি কালেকশন করছে জলসার জন্য। প্রচন্ড ঘেমে গেছে, প্রচন্ড ঘেমে গেছে, এত কষ্ট হচ্ছে বেলা 1:30, বেলা 12:30 একটার সময় রোদে ঘুরছে। কি উদ্দেশ্য? কি জলসা দেব, একটা উদ্দেশ্য। প্রচন্ড ঘেমে গেছে। তো ফেরেশতারা এই বান্দাটার ঘাম দেখে সৃষ্টিকর্তাকে বলছে, আল্লাহ, যে আদমের সন্তান কত কষ্ট করে একটা জলসার জন্য, বান্দাটা সারা দিন করছে কি, সব ফেলে রেখে দিয়ে প্রচন্ড ঘেমে গেছে। আল্লাহ বলছে, ওদের চিনিস? আদমের সন্তানদের চিনিস? তো ফেরেশতারা বলছে, না, আমরা তো চিনি না, আপনিই ভালো জানেন, আপনি নিজেই বলেছেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি তাও জানি তোরা যা জানিস না। আল্লাহ বলছে, দেখবি দেখবি এই আদমের সন্তানদের চরিত্র কেমন। এই দেখ, ওই যে মসজিদের পাশের ঘরটায় গেছে চাঁদা তুলতে, আর ঠিক দেখ এখনই জোহরের আজান হবে। তা সত্যি সত্যি ওই 12:30টার সময় জোহরের আজান হচ্ছে মসজিদে। আর ঠিক সেই সময় করছে কি, যারা চাঁদা তুলতে গিয়েছে একজন অন্যজনকে বলছে, চ চ চ চ চ চ চ, আজান হচ্ছে, পালা পালা পালা, তার মানে নামাজ পড়বে না। আল্লাহ বলল, দেখলি, এই হলো আদমের সন্তান। আজকের আলোচনার বিষয়বস্তু থাকবে তিনটি বিষয়ের উপরে। এক নম্বর, যার দেওয়া পৃথিবীতে আমরা বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরে ফিরে নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান হলো যার, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সেই আল্লাহ সম্পর্কে আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে কয়েকটা কথা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহর প্রথম পরিচয়টা জেনে নিই। আল্লাহর পরিচয় হলো চারটি। টোটাল কোরআনে আছে আল্লাহর পরিচয় চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এই চারটে পরিচয় যদি আমরা সঠিকভাবে জানতে পারি না, তাহলে দেখবেন আমরা খাঁটি মোমেন বলে পরিচয় দিতে পারবো ইনশাআল্লাহ।
এরপরে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষকে আমি সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছি চলেন কয়েক কটা তথ্য আজ আপনাদের কাছে তুলে ধরি। বাড়ি থেকে একটু লক্ষ্য করবেন আমার এই কথাগুলো। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ নিজে দেয় পাঁচটা ইচ্ছা মতো। তাহলে মোট 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক বাচ্চাকে মায়ের পেটে তৈরি করেন। বাড়ি থেকে একটু লক্ষ্য করে দেখবেন, আপনার জন্ম দেওয়া সন্তানের মধ্যে আপনার মিল আছে চারটে জিনিসের, আপনার স্ত্রীর মধ্যে আপনার বাচ্চার মিল আছে চারটে জিনিসের। দেখবেন বাড়িতে গিয়ে চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল মিলবেই মিলবে চারটে। বাপের চারটে মিলবে, মায়ের চারটে মিলবে। আল্লাহ নিজে দেয় পাঁচটা ইচ্ছা মতো। ইচ্ছা মতো কথাটা কেন বললাম? সকলকে পঞ্চ ইন্দ্রিয় আল্লাহ দেয় না। তো এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। কিভাবে তৈরি করেন? সৃষ্টিকর্তা বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু। কোরআনের ওই আয়াতের আগে এই আয়াতটি আপনাদের কাছে পেশ করছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ বলছেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তার মায়ের পেটের ভিতরে সুন্দর করে রেখে দিয়েছি। আর ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, বান্দা, আমি তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। চারটে, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। কি কি? এক নাম্বার ব্রেন, এই জন্য অযথা চিন্তা করে ব্রেনটাকে নষ্ট করবেন না। ব্রেন হলো আল্লাহর দেওয়া একটা অমূল্য সম্পদ। এক নম্বর হলো ব্রেন, দু নম্বর হলো হার্ট, তিন নম্বর হলো লিভার, চার নম্বর হলো কিডনি। এই চারটি অর্গান হলো মানব দেহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ অর্গান, এগুলোকে ঠিক রাখবেন। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তো দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। ভাববেন বাড়ি থেকে 9টা ছিদ্র দিয়েছি। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি ফেরেশতার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নিই। আপনারা কোনোদিন কোনো মানুষকে মরতে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মারা যাওয়ার আগে লোকটার সঙ্গে দেখা হয়েছে, মরছে দেখেছেন? যদি কেউ ডাক্তার থাকেন তারা ভালো বুঝতে পারবেন। মানুষ যখন মারা যায় দেখবেন কত মানুষ মারা গেছে পেশাব পায়খানা ফিরে ফেলে, কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে, আবার কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, আবার কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে, আবার কত মানুষ মারা গেছে দেখবেন যে দেখলে মনে হবে না লোকটা মারা গেছে, মনে হচ্ছে ঘুমিয়ে আছে। তো যারা খাঁটি মোমেন হবে, আল্লাহ পাককে 100% যারা বিশ্বাস করবে, 100% বিশ্বাস করবে। আমাদের বিশ্বাস কিন্তু আল্লাহর উপরে 100% নেই। আমরা মুখে এখানে বসে বলছি 100% আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু প্র্যাকটিক্যালে কিন্তু আল্লাহকে 100% বিশ্বাস করি না। মুখে বলছি। এখনই যদি আমি আপনাদেরকে বলি আপনারা আল্লাহকে 100% বিশ্বাস করেন, আপনি বলবেন হ্যাঁ করি 100%। কিন্তু প্র্যাকটিক্যাল করতে গিয়ে দেখবেন অনেক সময় তখন আল্লাহর উপরে ভরসাটা অনেকটা কমেই যায়। এই জন্য প্র্যাকটিক্যালে আপনাকে 100% আল্লাহকে বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি প্র্যাকটিক্যালে 100% আল্লাহকে বিশ্বাস করে এবং পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে, সৃষ্টিকর্তা বলছেন তার আত্মাটাকে ফেরেশতার মাধ্যমে এমনভাবে বের করব ও বান্দা নিজেই বুঝতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা এখানে বসে চিন্তা করুন কেমন করে মরতে চান। চলুন একটু আগিয়ে যাই একটা একটা করে। সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন। তাবারুকের ব্যবস্থা আছে, মিষ্টির ব্যবস্থা আছে, কি প্যাকেট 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 দেবেন তো প্রত্যেকের হাতে? বাবা এই এতক্ষণ আলোচনা করলাম 2 ঘন্টার উপরে, লাস্ট কথা বলে দিচ্ছি, হাতে ধরে বলছি, দয়া করে তাবারুকটা যখন নেবেন এইভাবে কেউ নেবেন না, মানে বুঝতে পারলেন না, না ডবল নেবেন না, খুব সমস্যা, বুঝলেন? পড়তে শুরু করুন।
আসুন আমরা মোনাজাত করব। বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচটা ছাড়িয়ে দিন, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। সামনের দিকে পাটা ফেলবেন সাবধানে, পেছন দিক থেকে পাটা তুলবেন সাবধানে। আর যুবতী মেয়েদেরকে বলছি, এই গ্রামের যুবতী মেয়েদেরকে বলছি, অবিবাহিত মেয়েদেরকে বলছি, তোমরা পাকাল মাছের মতো জীবনযাপন করিও। কি বললাম? বলুন বলুন, একটু জোরে বলুন। পাকাল মাছ, পাকাল মাছ দেখেছেন তো? আচ্ছা, পাকাল মাছ কোথায় থাকে? কাদায় থাকে, গায়ে কাদা লাগে। ব্যাস, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আসুন আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন, সওয়াব দিয়ে থাকেন আল্লাহ। বাড়িতে মুকাদ্দাস কালাম, মোবারক কালাম তেলাওয়াত করা হয়েছে, বাড়িতে মা বোনেরা কোরআন শরীফ পড়েছে, দরুদ শরীফ, কলমা শরীফ, সূরা ইয়াসিন, মুলক অনেক কিছু পড়েছে। আল্লাহ পড়ার মধ্যে, শোনার মধ্যে ত্রুটিগুলি ক্ষমা করে দিন, সওয়াব দিয়ে থাকেন। সমস্ত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, উলামা কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন সকলের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সকলের জিন্দিগির গুনাহ আযাবকে মাফ করে দিন। আল্লাহ যারা হায়াতে আছেন হায়াতে তৈয়বা দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়ীকে দূর করে দিন, সুপাত্র মিলিয়ে দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্যের কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সঙ্গে অত আলিম হাফেজ, হাজি গাজি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে অধম গুনাহগারদের দোয়াকে কবুল করে নিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ প্রত্যেককে নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন। রব্বুল আলামিন রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করুন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ একে অপরের মহব্বত, ভক্তি, শ্রদ্ধা, সম্মানকে বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ এই জলসাকে কবুল করে নিন। জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, হালাল মাল থেকে তাবারুক সবগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ সামনে পেছনে ডাইনে বামে যত কবরস্থ হয়, কবরস্থান আছে, কবরস্থ হয়ে আছে যত মানুষ, সকলের জিন্দেগির গুনাহ সাহেবকে মাফ করে দিন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা গেছে, দাদি গেছে, নানা গেছে, নানি গেছে, মামা গেছে, মামি গেছে, আল্লাহ শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের জিন্দেগির গুনাহ সাহেবকে মাফ করে দিন। আল্লাহ যারা লেখাপড়া করছে এলেমে তারা কি দান করুন। আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত হয়ে মহানবীর আদর্শে আদর্শ নেওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
চলো।